হালকা কিছু কেনাকাটা করতে চলে আসছি আমরা বাজারে, এর মধ্যে আছে অফিসে। ছেলেটা আবার এই যে ঘুমাই গেছে, ঠিক আছে। তো আমরা একটু বাজারে যাব। তো বাজারের ভিতর চলে আসছি। সাধারণত কাকা এই দোকান থেকেই কেনাকাটা করে থাকি। বাজান আবার ঘুমাই গেছে, আস্তে আস্তে মোটর সাইকেলে উনি ঘুমাই গেছে। সাকিন মোল্লার জন্য আমরা দেখতেছি।
এইরকম
ইলমা তো জুতো ছাড়া কিছু কিনবে না। হ্যাঁ তাই হিল বড় গামছা একবারে নিতে হবে। সংসার বিষের বড়ি, সংসার করতে হইলি যে কত ঝামেলা, এই কেনাকাটা এইটা সেটা। আর ধনির দুল্লাল যারা ছাল মেয়ে হয়েছে তাতে কি হয়েছে, বাপ মাতে মানে অজস্র আছে, তারা সবকিছু বহন করে। আর আমাদের খাইতে খাইয়া রক্ত পানি কইরা নিয়ে চলতে হয়। কিন্তু এই গুরুত্ব, ভালোবাসা আর এই সংসারের মায়া মমতা কত দূর টিকে থাকবো। পুরুষ মানুষের অর্থ না থাকলে সে পুরুষ মানুষ মূল্যহীন। এ বাপ্পি, এ বাপ্পি, অলরেডি হয়ে গেছে আমাদের কেনাকাটা। আমরা সাধারণত আমাদের এই পরিচিত এই জায়গা থেকে সদাই করে থাকি, একটু দরদাম দেখি করে। হ্যাঁ নিছি। আর হলো গামছা। বা এই দোকানে দেখবা এই জায়গায় যেগুলো আছে ওগুলো পছন্দ করে নিবা। ভাইয়া ভালো আছেন? আমরা একটু জুতা নিতে আসছি। This is honour এই দোকানের। আমার
তাহলে এবার নিয়ে যাবে।
কত দেওয়া তো
হ্যাঁ, না তিনশো বিশ মানে কিন্তু একশো ষাট টাকা।
জুতা কিন্তু ইউজ পরিমাণ আছে আব্বু, পছন্দ হয় ঠিক আছে সেটা নিবা। পরিবারে আসলে বাজারঘাট করতে আসলে একটা লাগবি তো বলে আমার এটা লাগবি, আর একজন কয় আমার এটা লাগবি, পাল্লা পাল্লি লাগে যায়। হলো বিয়ে শাদি করলি গাড়ে জুমাল একবার উঠোই নিলি আর কয়েকটা ছাউপনা ফুটাইলি, মানে এ মৃত্যুর আগ পর্যন্ত বয়ে যেতে হবে, কিছু থাকুক আর না থাকুক। শেষে মেরে বেটা জায়গা গেছে, ওই বাবা তুমি কি স্যান্ডেল নিবা আব্বা? ওনরা আব্বা শুধু দে দে, কি নিবা বাবা? এই যে এই যে এই যে এটা তোমার স্যান্ডেল না বাবা। এই আনন্দ, এই সংসার, এই জীবন, বেঁচে থাকার জন্য বেঁচে থাকা, কামাই করা, এই আর কি।
কালার চেঞ্জ করে হলো, এই যে কালার,
কিনা হয় নাই কিছু, তারপরেও মেলা কিছু কিনছো। হ্যাঁ দই খাইতে চাইছিল, কিছু খাওয়া দাওয়া না করলে হয়। শিল্প হালকা পাতলা কেনাকাটার পরে এখন মিষ্টি মুখ করার জন্য কানাইদার দোকানে যাব মিষ্টি খাওয়ার জন্য। তো কানাইদার মিষ্টির দোকানে। কানাইদা দই দাও তো।
নিব পরে খাবো আর কি। হ্যাঁ কটা মিষ্টি কিনতে হইলে কানাইদার দোকানে আমরা আসি, খুব সুন্দর সুন্দর মিষ্টি পাওয়া যায়, কত সুন্দর মিষ্টি। মোটামুটি যা যা কিনলাম লাস্টে মিষ্টি তাও শেষ। এখন চুল কাটানো বাকি আছে ছেলের, দেখি যে সেলুনে সিরিয়াল পাই কিনা। ঘুরতে ঘুরতে মাঠের ভিতর আবার স্কুলের খেলাধুলা প্র্যাকটিস হচ্ছে, অনেক মানুষ জমায়েত। অনেক গেছিল সবই না কাটবেন চুল, এই যে এখানে চুল কাটবেন, হ্যাঁ নিয়ে আসো, ওদিকে নিয়ে আসো। সে আমাদের সে পরিচিত কাঙ্ক্ষিত ভাই বিরাদার কাছের বিষ্ণুর ইসে আসছি, আর এখানে চলে আসবেন বিষ্ণুর, এখানে তো চিনেনি, এলাকারই লোকাল ছেলে ও। দেখি চুল কাটায় কেমন ফিলিংস, ছেলে ঠান্ডা আছে মাশাল্লাহ। ওই বাবা রে, এত সভ্য শান্ত ভাবে এভাবে যে চুল কাটে, আগে পরে আমার নজরে দেখি নাই তো, বেটাটা পরে যে কি খেল খেলায় জানি না, এই মুহূর্তে তো ভালোভাবে বসে আছে। কত সভ্য শান্ত ভাবে চুল কাটতেছে বেটা, উচুল মুচুল করে সুন্দর চুল কাটতেছে। এই যে এই যে বাবা কত সুন্দর চুল কাটে, বাহ। অবশেষে বাচ্চা চুল কাটানো হয়েছে। আমরা এই মুহূর্তে ব্লগ ভিডিওটি শেষ করছি, একটু অফিসে যে সময় কাটাবো। সংসার মানে এক্সেল লেভেলের খরচ, খালি খরচ আর খরচ। আমরা সংসারের ছোটখাটো কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। এই মুহূর্তে এই যে সব নাকিস। তো অফিসের ভিতরে এখন আমরা বাড়ির দিকে যাব ইনশাল্লাহ। দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। এই বাবা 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 চুলটা কাটাইছি একটু। সবাই ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আমি ভাবছিলাম কেনাকাটা শেষ হয়ে গেছে, এখনো কসমেটিক্সের পর্ব দেরি আছে। দোকানে যাবো, কসমেটিক্স তাহলে এখানে হাত মুখ ধুতেছে গাইস। খায় যাবে বাবার হবলের টাকা ভেঙ্গে পরিবার নিয়ে চলে, তারা সংসারে জ্বালা বুঝবি কেমন, খরচ কারাকে বলে। তাড়াতাড়ি আসো। আপনারা খুঁজতেছি, ভালো আছেন?
হুম, অবশ্যই ভালো আছে। আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আছেন। এটা কি নীল পালিশ?
এই মডেলটা দেখেন আপনি, ওইটা চাইলে দিয়ে দিই আপনি, সমস্যা নেই।
তাই
বা এটা দেখা চান আছেন।
এই জিনিসগুলো নিতে সব এত কেনার চাহিদা মোটেও ঠিক না। এই কটা যত ভাই একটু কেনাকাটা এবং সবকিছু শেষে অফিসের ভিতরে বসলাম। আব্বা খেলা করতেছো? এই বাবা ঠিক আছে, তো এই পর্যন্ত ভিডিওটা আর করবো না, আর কিছু নাই কেনাকাটা। ভালো থাকবেন।